হিজরাদেরকে আমি বলি প্রায় হিজরাদের ব্যাপারে অনেক হিজরাও দেখি বিভিন্ন জায়গায় কমেন্টস করে যে হুজুর আমরাও শুনি আপনার ওয়াজ আলহামদুলিল্লাহ এটা ভালো এই যে তৃতীয় লিঙ্গ থার্ড জেন্ডার এরা অবহেলিত কিন্তু কিন্তু আমাদের আমাদের দেশে ভাবনা নেই সংখ্যায় একেবারে কম নয় এদের সংখ্যাও অনেক এরা আমাদেরই সন্তান আমার দুইটা মেয়ে তো আল্লাহ মেয়ে না দিয়ে আমার ঔরসে হিজরা দিতে পারতো না কথা বোঝে নাই আমি যে ছেলে হয়েছি কার আমার বোন মেয়ে হয়েছে কার যে হিজরা হয়েছে সেও হয়েছে কার বুঝতেছেন কথা কি বুঝেন তাহলে হিজরা এরা আমাদের সমাজেরই অংশ এরা আমাদেরই সন্তান কিন্তু আমরা এদেরকে পরিচয় করিয়ে দেই না কথা দেখবেন এক এক লোকের এক ছেলে এক মেয়ে আর একটা হিজরা ঘরে মেহমান আসলে উনি ছেলেরা পরিচয় করাই দেয় ছেলের নাম ফলে সে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে খুঁজতে থাকে আমার মতো এরকম অসহায় কে আছে দেখি সে খুঁজে পেয়ে যায় আরো কিছু হিজরা কে পরে একসাথে হিজরা পাড়া বানায় জানেন হিজড়ারা কিন্তু আরেকটা বয়স্কা হিজরার আন্ডারে থাকে চাদা চাদাবাজি করে এরা আপনাদের এলাকায় নাই তো আপনারা বুঝেন না ঢাকায় যাইন একবার জ্যামের মধ্যে আটকালেই খবর আছে পুলিশেও ভয় পায় এদেরকে আমি এক জায়গায় বলছিলাম যে এদেরকে পুলিশের দায়িত্ব দিয়ে দেন যেহেতু এদেরকে সবাই ভয় পায় এরা ট্রাফিক সিগনালের এখানে এমনি দাঁড়ায় থাকলেই চলবে লেন চেঞ্জ করে কেউ উল্টা পাল্টা লেনে ঢুকবে না দিস ইজ কল আইডিয়া আইডিয়া জেনারেট করতে না পারলে দেশের উন্নতি করা সম্ভব না হিজরাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত এলাকার জনপ্রতিনিধি যদি কেউ থেকে থাকেন অথবা পরবর্তীতে ভিডিওতে যদি শুনতে পান আমার এই আবেদন আপনারা হিজরাদেরকে খুঁজে বের করবেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমি পৃথিবীর অনেক জায়গায় এয়ারপোর্টে দেখেছি হিজরাদেরকে দে হ্যাভ হিউজ স্ট্যাটাস তাদের জব আছে তাদের চাকরি আছে তাদের সম্মান আছে সামাজিক সম্মান তারাও আমাদের মতো মানুষ তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন শিক্ষার ব্যবস্থা করেন স্কুলে পাঠানো যায় না বাবা মারা লজ্জা পায় লুকাতে চায় এদেরকে সন্তানের ফর্ম পূরণ করতে গেলে ওখানে লেখা থাকে জেন্ডার ছেলে নাকি মেয়ে তো এটা ছেলে ও না মেয়ে একই লেখবে এখন থেকে সব ফর্মে তিনটা ঘর রাখবেন রাখবেন মেল রাখবেন ফিমেল আর একটা রাখবেন সিমেল অথবা বাইসেকচুয়াল উভয় লিঙ্গ যাদের এদেরকে যেন আমরা আগলে রাখি এদেরকে যেন দূরে ঠেলে না দেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম মানুষকে আগলে রাখতে পছন্দ করতেন দূরে ঠেলে দিতেন না আল্লাহ রাসুল সাহেব মন জয় করার কিছু বাক্য আমাদেরকে শিখিয়েছেন হাউ টু রিচ ইন দা পিপলস হার্ট মানুষের হৃদয়ে কি করে পোস্ত হয় তিনি শিখালেন তুমি বলো বা শিরু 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 বলে তো আসিরু শিরু করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও ভয় দেখিও না আমরা ভয় নাই নতুন একজন কালেমা পড়ে মুসলমান হয়েছে ওরে করছে তোমার নামাজ করতে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার গৌরে পর্দা করাইতে হবে তুমি এটা করতে পারবা না ওইটা করতে পারবা না কারণ ইসলামে এইটা নাই ওইটা নাই নতুন ন মুসলিম কয় তাইলে আমিও নাই তোমাদের ধর্মে আমিও নাই তো ভয় দেখেন কেন ও যখন কালিমা পড়ে মুসলমান হয়েছে ওরে বলবেন কিছু বই পড়ো না বইগুলো পড়ো তারপর আমাদের মসজিদে মাঝে মাঝে দেখো কিভাবে কি হয় কিছু প্রোগ্রামে নিয়ে নিয়ে যান যান মসজিদে ইসলামের নামাজে দেখো কেমনে পড়ে কি বলে শোনো তো এইভাবে গ্রাজুয়ালি মানুষের হৃদয়ে পোস্ত হয় আমরা যেন মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি আমরা যেন মানুষকে বিচ্ছিন্ন না করি আমরা যেন দিনকে কঠিনভাবে ভাবে উপস্থাপন না করি তুমি তৌফিক দাও আরো জোরে পড়বো আমি